মোরা ধন্য আপনাদের আগমনে। প্রিয় শিক্ষার্থী ও সহকারীবৃন্দ, আজকে আমাদের প্রতিষ্ঠানে আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং পৃষ্ঠপোষক আগমন উপলক্ষে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ জানাই। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক শফিকুদ্দিন চৌধুরী ও সহকারী প্রধান শিক্ষক গাউসুল আলম শিপু স্যার। আমরা দেখতে পারছি আমাদের ছাত্রছাত্রীরা সম্মানিত পৃষ্ঠপোষক ও সম্মানিত প্রতিষ্ঠাতাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
যে অনুভূতিটা আজকে
হালকা।
স্যার, আজকের এই যে অনুষ্ঠান সম্পর্কে যদি আপনার যে অনুভূতিটুকু জানান।
ধন্যবাদ। আসলে আমরা আজকের যে অনুভূতিটা, এটা ভাষায় প্রকাশ করার মতো না, কারণ আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত সকল অভিভাবকবৃন্দ আমাদেরকে দেখার জন্য সুদূর প্রবাস থেকে আজকে চলে আসছেন। আমরা অত্যন্ত গর্বিত ওনাদেরকে পেয়ে এবং আমরা আশান্বিত ওনাদের সম্পূর্ণ দিক নির্দেশনা এবং সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠানটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। একই সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদেরকে দেখতে আসার এই মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের যে আয়োজনটা, সহকারী প্রধান শিক্ষক আমরা শিবু ভাইরে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এইরকম আয়োজন করার জন্য। আর আজকে আমাদের প্রতিষ্ঠাতাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আর ইনশাল্লাহ ভালো থাকেন।
যে আজকের এই যে অনুষ্ঠান যে এত সুন্দর করে যে সাজিয়েছেন, সেই অনুষ্ঠান সম্পর্কে যদি আপনার যে অনুভূতিটুকু জানাতেন।
আজকের এই আজকের এই অনুষ্ঠানে আসি আমি অনেক খুশি।
যে ধন্যবাদ। আজকের এই যে অনুষ্ঠান সম্পর্কে যদি আপনার যে অনুভূতি,
হ্যাঁ, আমি দেখিয়া খুব খুশি হয়েছি। আল্লাহ ভালো করুন।
যে আজকের অনুষ্ঠানের যদি আপনি যে যে পরিচয় করিয়ে দিতেন।
আচ্ছা, আমি এখনই পরিচয় করে দিচ্ছি। আমাদের আজকে আমাদের স্কুলের অভিভাবক হিসেবে যিনি আমাদেরকে দেখতে আসছেন, এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব আবুল কালাম শামসুদ্দিন চৌধুরী, আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত পৃষ্ঠপোষক জনাব তামান্না চৌধুরী, আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক শফিক আহমদ চৌধুরী স্যার, আমাদের স্কুলের পরিচালক জনাব হাসান চৌধুরী স্যার এবং এখানে উপস্থিত আছেন, আমি যদি পরিচয় করিয়ে দিই, আমাদের স্কুলের সহকারী শিক্ষিকা রাজিয়া সুলতানা উর্মি, তারিনা বেগম, রিমি রানী দে, কোহিনুর বেগম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ কামরান আহমদ, সুরমান আলী, ফাহিম আহমদ। আমরা এই শিক্ষকতা পেশার মধ্যে আমরা এই এক ঝাঁক তরুণ মিলে আমরা আমাদের প্রতিষ্ঠানকে চেষ্টা করতেছি সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। যদি আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দের অব্যাহত সহযোগিতা থাকে এবং ওনাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমাদের উপরে থাকে, ইনশাআল্লাহ আমরা আশাবাদী এই প্রতিষ্ঠানটিকে অত্র এলাকা সহ এই বৃহত্তর সিলেটের মধ্যে একটি সুনামধন্য প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
সুরমান ভাই, আজকের এই যে অনুষ্ঠান সম্পর্কে যদি আপনার যে অনুভূতিটুকু জানাতেন।
আলহামদুলিল্লাহ, আজকের এই অনারম্ভ অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর ও সাফল্যমণ্ডিত হয়েছে। প্রথমে ধন্যবাদ জানাই আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পৃষ্ঠপোষক, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব ও দানশীল জনাব আবুল কালাম শামসুদ্দিন চৌধুরী এবং পৃষ্ঠপোষক তামান্না চৌধুরী। আজকের অনুভূতি বলতে আমার খুবই ভালো লেগেছে তাদের আগমনে। আমিও তাদেরকে দেখে এবং আমার যত ছাত্রছাত্রী রয়েছে তারা দেখেও আবেগ আপ্লুত হয়েছে, আনন্দিত হয়েছে। এই ধারাবাহিকতা যেন ভবিষ্যতেও বজায় থাকে।
ধন্যবাদ আপনাকে। স্যার, আজকের এই অনুষ্ঠান সম্পর্কে যদি আমাদেরকে জানাতেন যে কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান।
আজকের আজকের এই অনুষ্ঠান থেকে খুব আমি আনন্দ আনন্দ হয়েছি। আমরা আগামীতে স্কুল প্রতিষ্ঠানকে আরও উন্নত করার চেষ্টা করবো। অতটুকু ধন্যবাদ করে।
দর্শক, ইতিমধ্যেই আমরা রয়েছি যে আজিজুন নেছা স্কুল এন্ড কলেজে। এটা হ্যাঁ প্রতিটি শ্রেণী যে পরিদর্শন করছেন আমরা।
সুপ্রিয় উপস্থিতি, আমরা এ পর্যায়ে দেখতে পারছি আমাদের সম্মানিত প্রধান প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক প্রত্যেকটি শ্রেণী পরিদর্শন করতে যাচ্ছেন।
সাথে কে আছেন? কোন স্যার আছেন?
সাথে আছেন আমাদের অর্থ প্রতিষ্ঠানের সম্মানিত সহকারী শিক্ষক গাউসুল আলম শিপু স্যার এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক হাসান চৌধুরী সাহেব এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীতে তৃতীয় শ্রেণীতে প্রতিষ্ঠাতাবৃন্দরা পরিদর্শন করে অন্য ক্লাসও যাচ্ছেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সম্মানিত পৃষ্ঠপোষক ও সম্মানিত প্রতিষ্ঠাতা শিশু শ্রেণীর কিডস কিডস জোন পরিদর্শন করছেন।
আমরা দেখতে পারছি এ পর্যায়ে আমাদের সম্মানিত পৃষ্ঠপোষক, সম্মানিত প্রতিষ্ঠাতা শিশু শ্রেণীর কিডস জোন পরিদর্শন করছেন। সাথে আছেন জনাব গাউসুল আলম শিপু স্যার, হাসান চৌধুরী স্যার, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব শফিকুদ্দিন চৌধুরী সাহেব।
আচ্ছা, আজকের এই অনুষ্ঠান সম্পর্কে আপনার যে কেমন লাগছে আপনাদের?
আজিজুন নেছা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের সকল শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, আমার প্রতিষ্ঠানের সকল শিক্ষক সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিষ্ঠানের আয়োজন করা হয়েছে স্কুলের প্রতিষ্ঠাতা আসার জন্য। তো এই স্কুলের প্রতিষ্ঠাতার জন্য আমার আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা, তাকে দেখাই আমি সাদর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
এখন সম্মানিত পৃষ্ঠপোষক ও সম্মানিত প্রতিষ্ঠাতা অত্র প্রতিষ্ঠান পরিদর্শন উপলক্ষে আমি আমিনার কাছে জানতে চাই, আজকে যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত পৃষ্ঠপোষক ও প্রতিষ্ঠাতা, এখন তোমার অনুভূতি কি? অনুভূতি যদি তোমার বাসায় ব্যক্ত হয়, কেমন লাগে আজকের অনুষ্ঠানটা, কেমন লাগছে এই হিসেবে তোমার অনুভূতি প্রকাশ করো।
জি, তাদের আগমন প্রত্যাশা করে আমরা অত্যন্ত খুশি যে তাদেরকে দেখতে পেরেছি। আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা এবং পৃষ্ঠপোষক, তাদের জন্য আমার রইল আন্তরিক শুভেচ্ছা ও সালাম। এবং আমরা চাই যাতে ওনারা আমাদের এই অনুষ্ঠান বা আয়োজন দেখে ওনারা খুশি হন, এই অনুভূতি আমার।
ধন্যবাদ।
স্যারের ইচ্ছা বক্তব্য। হ্যাঁ, যে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে যদি আপনার যে অনুভূতি যে প্রকাশ করতেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আজিজুন্নেসা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আমাদের অর্থ এলাকায় একটা প্রতিষ্ঠান হিসেবে আমরা আজ বড় গর্বিত হচ্ছি যে আজকে আমরা একটি অনুষ্ঠান এরকম একটা বিদ্যালয় পেয়েছি পড়াশোনা করার জন্য। আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি তাদেরকে যে আমরা প্রতিষ্ঠানের অভিভাবক অভিভাবক হিসেবে তাদেরকে পেয়েছি। আমরা এরকম একটি শিক্ষা পেয়েছি যে যাতে আমরা শিক্ষিত হয়ে আমাদের এই বিদ্যালয়টাকে উন্নত দিকে নিয়ে যাই। আমাদের আমাদের পারফরমেন্স আমাদের বিদ্যালয়ের মাধ্যমে ফুটাতে চাই। আমরা আমাদের যে অভিজ্ঞতা আছে তা অভিজ্ঞতা আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে ফুটাতে চাবো। আমরা প্রতিষ্ঠান থেকে অনেক উপরে নিয়ে যাব। আমরা চাই, আমরা অনেক গর্বিত হয়েছি যে ওনারা আমাদেরকে এমন একটি প্রতিষ্ঠান করেছেন যে আমরা শিক্ষা শিক্ষিত হতে পারছি। আমাদের এমন এরা সুযোগ সুবিধা করেছেন, আমরা ওনাদের কাছে চিরকৃতজ্ঞ ঋণী জেনে ওনারা আমাদের এরকম প্রতিষ্ঠান দিয়েছেন, যাদেরকে আমরা আজকে দেখতে পেয়েছি। ওনাদেরকে আগমন আমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং আমাদের জন্য খুবই একটি গর্বের বিষয়। ওনারা আমরা আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতাকে দেখতে পেয়েছি এবং আমরা অনুষ্ঠান যে তাদেরকে আমরা আগমন দিয়েছি এবং আমাদের তাদের আয়োজনটাকে সুন্দরভাবে চেষ্টা করবো। এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আজকের এই অনুষ্ঠান সম্পর্কে যদি আপনার যে অনুভূতিটুকু প্রকাশ করতেন।
এই অনুষ্ঠান সম্পর্কে আমার
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা আরেকজন যে যে ছাত্রর কাছ থেকে জানতে চাইবো আজকের যে অনুষ্ঠান সম্পর্কে আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
ও, ভালো লাগছে আজকের অনুষ্ঠান।
যে যে
আজকের যে আমরা আপনাদের যে যে প্রতিষ্ঠানটা যে যিনি আসছেন, যে যে কেমন লাগলো, যে সব মিলিয়ে?
আমার ভালো লাগছে।
সব মিলিয়ে ভালো লাগছে। ধন্যবাদ। আমরা আরেকজন যে ছাত্রকে জিজ্ঞাসা করব বা যে ছাত্রীকে জিজ্ঞেস করব আজকের এই যে অনুষ্ঠান সম্পর্কে আপনার যদি অনুভূতি।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে আমার ধারণা হলো অনেক ভালো লাগলো, তারা আইসো, আমরা অনেক খুশি হয়েছি। স্কুলের প্রতিষ্ঠা, তারপরে দেখে তারও আমরা ভালো লাগলো। আমরা যে আয়োজন করি তারা খুশি হইলে আমরাও খুশি হইব। তারপরে তারা
আপনাদের কোনো কি চাওয়া আছে আপনাদের যে যে প্রতিষ্ঠানের যে যে স্মৃতি আছে?
জি না, আমরা আমরা চাওয়া এলাকা তারা আমরা লগে থাকুক, আরো আমরা হেল্প করুক, তাতে আমরা এগিয়ে যেতাম পারি সামনের দিকে।
ধন্যবাদ।
আয়ো ক্লাস আয়ো।
অভিভাবক রয়েছে, অভিভাবক রয়েছে।
হ্যাঁ,
এসএসসি বেচ আর অভিভাবকের বক্তব্য, অভিভাবকের বক্তব্য লই
দর্শক, আমরা ইতিমধ্যেই রয়েছি আজিজুন নেছা স্কুল এন্ড কলেজে। আমরা
সামান্য বক্তব্য আগমন উপলক্ষে ধন্যবাদ জানাই বা কৃতজ্ঞতা জ্ঞাপন। আজকে যে আমাদের প্রতিষ্ঠানে সম্মানিত প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক এসেছেন, এবারে আপনার অনুভূতি কেমন এবং আপনার কেমন লাগছে?
যে ভালো লাগছে। সালাম আলাইকুম, ভালো লাগছে। জি
আর আপনি যে আপনার শিশু এই বিদ্যালয়ে দিয়েছেন, আজকে তাদের আগমনে কি আপনি খুশি?
জি, খুশি আছি, ভালো ভালো হয়েছে।
বুঝলে বুঝলে ভাই পাঠিলে।